বারিশা হক এবার এই যে বলিউড নায়িকাদের সাজে সেজে সে কিন্তু বলিউড নায়িকাদের মতো অভিনয় করছে। আর এই যে মেকআপ আর্টিস্ট তাকে সাজিয়ে দিয়েছে, আর সে সুন্দর রীতিমতো আর সুন্দর পোশাক পরে সে অভিনয় করছে।
আমাদের ভিডিও দিলেই viral, বুঝি না কেন।
বুবলির সাথে বারিশা হকের খুব অত অন্তরঙ্গ কিন্তু সম্পর্ক রয়েছে, একে অপরের সাথে কিন্তু অনেক সুন্দর সম্পর্ক রয়েছে। আর ভিডিওতে তাদের একসাথে দেখা যায় প্রায় প্রায় কদিন আগেও কিন্তু বুবলির সাথে দেখা গিয়েছে বারিশা হককে। আর বারিশা হক কিন্তু নিজেকে সবসময় বলে যে আমাকে বলিউড নায়িকাদের মতো লাগে। বারিশা হক নাকি বারিশা হককে নাকি নিজেকে বলিউড নায়িকা বলে দাবি করে। তো এরকমভাবে এর আগেও কিন্তু তার কথাবার্তা নিয়ে সোশ্যাল মিডিয়ায় কিন্তু অনেকে ঝড় তুলেছিল যে আসলে বারিশা হক যে সমস্ত ড্রেস এর আগে পরেছিল সেই ড্রেস পরার কারণে কিন্তু নানানজন নানান কথা বলেছিল। এখনও কিন্তু নানানজন নানান কথাই বলে থাকে বারিশা হককে। বুবলির প্রেগনেন্ট হওয়ার বিষয় সম্পর্কে যখন বারিশা হকের কাছে জানা জানতে চাওয়া হয় তখন বারিশা হক বলে যে এটা যার যার পার্সোনাল বিষয়, আমি কি করে বলবো যে বুবলি প্রেগনেন্ট কিনা।